নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার শারীরিক মঙ্গলময়তার প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। আপনার স্বাস্থ্য এবং ফিটনেস উন্নত করার জন্য পদক্ষেপ নিন। আজ আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার এবং এগুলির দিকে দৃঢ় পদক্ষেপ নেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আজ আপনার ক্যারিয়ার আপনার উদ্ভাবনী ধারণা এবং পরিমাপিত ঝুঁকি গ্রহণের ইচ্ছার মাধ্যমে উপকৃত হবে। একটি নতুন সার্টিফিকেশন উন্নত কর্মজীবনের সুযোগের দরজা খুলে দেবে। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। আজ আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নেতৃত্বের ভূমিকা নেওয়ার জন্য অনুপ্রাণিত হতে পারেন। একটি ঋণ পরিশোধ মূলধন মুক্ত করবে, যা আপনি আরও বড় আর্থিক লাভের জন্য পুনর্বিনিয়োগ করতে পারেন। একটি সমঝোতাপূর্ণ সময় আশা করুন, যেখানে আপনি এবং আপনার অংশীদার আরও কাছাকাছি আসবেন। প্রিয়জনদের সাথে সম্পর্ক আপনার শোনার ক্ষমতা এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে উন্নত হয়।
একটি আকস্মিক প্রস্তাব আপনার জীবনে অসীম সুখ এবং উত্তেজনা নিয়ে আসবে। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং বন্ধুরা সহায়তা প্রদান করবে। বন্ধুরা সমস্যার সময় আপনার স্থিতিধি পরামর্শে সমৃদ্ধ হয়। এটি শারীরিক পুনর্জীবনের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে সঠিক পরিমাণে জলপান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। আজ আপনি প্রকৃতি এবং মহাবিশ্বের সাথে একটি সংযোগ অনুভব করতে পারেন, যা আপনাকে শান্তি দেবে। আজ সামান্য বাধাগুলি অসুবিধা আনতে পারে। শান্ত থাকুন এবং সর্বোত্তম উপায়ে পরিস্থিতির সাথে মানিয়ে নিন। কাজের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ হতে পারে, তবে আপনি দৃঢ় সংকল্পের মাধ্যমে সেগুলি মোকাবিলা করবেন। আপনি আপনার পড়াশোনায় বড় সফলতা পাবেন এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফলে পুরস্কৃত হবে। আপনার পড়াশোনায় তীব্র মনোযোগের একটি সময় চমৎকার ফলাফল আনবে, যা আপনাকে ভবিষ্যতের একাডেমিক সফলতার জন্য প্রস্তুত করবে। আজকের শক্তি সযত্নের প্রতি মনোযোগ দেয়। বিরতি নিন, বিশ্রাম নিন এবং পুনর্জীবিত শক্তি নিয়ে দিনের মুখোমুখি হতে শক্তি সঞ্চয় করুন। আজ আপনার আবেগজনিত সুস্থতার প্রতি ফোকাস কেন্দ্রীয় মঞ্চে চলে আসে। আপনার ক্যারিয়ারে আপনি হয়তো লক্ষ্যগুলির উপর চিন্তা করার এবং দীর্ঘমেয়াদী সফলতার উপর মনোযোগ দেওয়ার উপযুক্ত পদ্ধতি পাবেন। কর্মজীবনে মিশ্র ফলাফল সহ একটি দিন। কিছু চ্যালেঞ্জ ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। আজকের দিনে আপনার পেশাদার জীবনে সফলতা অর্জন করার এবং আপনার লক্ষ্যগুলোর দিকে প্রোঅ্যাক্টিভ পদক্ষেপ নেওয়ার প্রতি মনোযোগ দিন। আর্থিক সংক্রান্ত আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দিন এবং তাৎক্ষণিক ব্যয় থেকে বিরত থাকুন। এই সময়কালে আপনার ব্যক্তিগত সম্পর্কগুলির উপর মনোযোগ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও গভীর সংযোগ অনুভব করতে পারেন। আজ আপনার ভালোবাসার জীবন আপনাকে আপনার সঙ্গীর কাছে নিয়ে আসবে এবং আপনি উভয়ের মধ্যে গভীর বোঝাপড়া পাবেন। আপনি ভাগ করা অভিজ্ঞতার মাধ্যমে আপনার বন্ধনকে শক্তিশালী করবেন।
আজ পারিবারিক বিষয়গুলি আপনার মনোযোগ প্রয়োজন, তাই কোনো অমীমাংসিত সমস্যা সমাধানে সময় দিন। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং চাপ ব্যবস্থাপনা অনুশীলনের মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্য উপকৃত হয় এমন কার্যকলাপে নিযুক্ত হলে যা আবেগগত স্বস্তি আনে, যেমন ধ্যান বা প্রকৃতির মধ্যে সময় কাটানো। অধ্যান্তিকতা আপনাকে অভ্যন্তরীণ শান্তি এবং ভারসাম্য খুঁজে পেতে সাহায্য করবে, যা আপনি যা কিছু করেন তা করতে। আজ কিছু ছোট বাধার কারণে উদ্বেগের অনুভূতি আসতে পারে। একটি ইতিবাচক মানসিকতা রাখুন এবং আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর মনোযোগ দিন। আপনার ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শিক্ষা কিছুটা প্রচেষ্টা নেবে, তবে মনোযোগ দিলে বড় পুরস্কার পাবেন। ভবিষ্যতে শিক্ষা বা দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে তহবিল বরাদ্দ দীর্ঘমেয়াদী সুফল নিশ্চিত করে। আর্থিক ক্ষেত্র ভালো, লোককে অর্থ সাহায্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে খুব চাপ নিতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে উনচল্লিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।